সেদিন সকালে উঠে একটা খারাপ খবর, সরোজ দাদু রাতে বাথরুম যেতে গিয়ে পড়ে মারা গেলেন। তারপর কতদিন চলে গেছে, একই রকম অনেক ঘটনাই কানে এসেছে। এই তো সেদিন ভোরবেলা পাড়ায় পিন্টুদার বাবা মারা গেল। এরা সবাই stroke এ মারা গেছে, অথচ দিব্যি ভালো মানুষ ছিলেন, চলাফেরা করা মানুষ, আগের দিনও কথা হয়েছে কারো না কারোর সঙ্গে, কিন্তু কেন এমন হলো? কোনো পূর্ব লক্ষণ ছাড়া হঠাৎই stroke কেন? শুধু আমি নই, আপনারাও খেয়াল করে দেখবেন এরকম দু একটা ঘটনা আমাদের প্রত্যেকেরই জানা। এটাকে কি এড়ানো যায়? রাতের মৃত্যুকে কি এড়ানো যেতে পারে? রাতে আমাদের অনেকের ওঠার অভ্যেস আছে, হয় সব ঠিকঠাক আছে নাকি দেখার জন্য বা বাথরুমে যাওয়ার জন্য উঠি। দাঁড়ান, এখানেই আমাদের কিছু করার দরকার। একটু অপেক্ষা করুন, অন্তত 3.5 মিনিট। সুস্থ সবল যে মানুষগুলো হঠাৎ এক রাতে মৃত্যুতে আমাদের কাছ থেকে হারিয়ে যায় আর আমরা তাদের মৃত্যুর কোনো কারণ খুঁজে পাই না, হয়তো একই ভুল তারাও করেছিলেন। কি ভুল আর এর কারণ কি? আমরা যখন রাতে বাথরুমে যাওয়ার জন্য উঠি, সেটা খুব তাড়াহুড়ো করে হয়। হঠাৎ উঠি, বিছানা থেকে বেরিয়ে যাই। এই সময় আমাদের মাথায় রক্ত চলাচল বন্ধ থাকে, আমাদের মাথা অ্যানিমিক অবস্থায় থাকে। মাঝরাতে তড়াক করে বিছানা থেকে উঠে হঠাৎ হাঁটতে গেলে আমাদের মাথার ভেতরে রক্তাল্পতা হার্ট ফেলের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু প্রথমে বলা ওই 3.5 মিনিট কেন? ওটা সবচেয়ে কম সময় যার দ্বারা আমরা আমাদের বিপদ এড়াতে পারি। কিভাবে? 1, যখন রাতে আমাদের ঘুম ভাঙে বিছানায় 1.5 মিনিট মতন শুয়ে থাকুন, তড়াক করে উঠবেন না। 2, বিছানায় উঠে 1.5 মিনিট মতন বসুন। 3, বিছানা থেকে পা ঝুলিয়ে বের করে আধ মিনিট বসুন। এতক্ষণে আমাদের মাথায় স্বাভাবিক রক্ত চলাচল শুরু হয়ে গেছে, আর অ্যানিমিক নেই। আমাদের হার্ট আর দুর্বল হয়ে পড়বে না। আর এইটুকু সময় আমরা নিজেদের দিলে হঠাৎ পড়ে যাওয়া এবং অকস্মাৎ মৃত্যুকে এড়াতে পারব। ভীষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য, যত পারেন বন্ধু আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন। এটা সমস্ত মানুষের জন্য, যে কোনো বয়সের জন্য, শুধুমাত্র বয়স্ক ব্যক্তিদের জন্য নয়।